হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, বৈদিক শাস্ত্রের সার ভাগবত গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষ পরমেশ্বর ভগবান। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে সব কিছুর পরম উৎস, দেবতাদের চেয়েও শ্রেষ্ঠ পরম ঈশ্বর বলে ঘোষণা করেছেন। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানব নন, তিনি অতিমানব বা অসাধারণ কোন ব্যক্তিও নন, তিনি পরম পুরুষ পরমেশ্বর ভগবান স্বয়ং। শ্রীমদ্ ভাগবত অনুসারে ভগবান তিনটি রূপে বিরাজমান: ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান। বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞান মদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। যা অদ্বিতীয় জ্ঞান অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীগণ তাকেই পরম তত্ত্ব বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান। তিনি ত্রিবিধ সংজ্ঞায় সংজ্ঞিত। ব্রহ্ম হচ্ছে নির্বিশেষে ব্রহ্মজ্যোতি, যাকে সূর্যলোক বা সূর্যের শক্তির সঙ্গে তুলনা করা যেতে পারে। কোটি কোটি ব্রহ্মাণ্ডে অশেষ বসুধাদি ঐশ্বর্য দ্বারা পৃথককৃত নিষ্কল জড়োৎপাদান গুণাদি কলুষ রহিত অনন্ত সর্বব্যাপী অশেষভূত ব্রহ্ম, যার অঙ্গ প্রবাহতে উৎপন্ন হয়েছেন, সে আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এটি ব্রহ্মসংহিতায় লেখা রয়েছে পঞ্চম অধ্যায়ে 40তম শ্লোকে। জ্ঞানীরা ভগবানের এই সর্বব্যাপী নির্বিশেষে ব্রহ্মরূপের উপলব্ধি লাভ করে থাকেন। ব্রহ্ম অনুভব হচ্ছে তাদের উপলব্ধির চরম সীমা। পরমাত্মা হচ্ছে প্রতি স্থানে বিরাজিত ভগবানের সর্বব্যাপী অংশ প্রকাশ, যিনি প্রতিটি পরমাণুতে বিদ্যমান এবং একইভাবে প্রতিটি জীবের হৃদয়ে বিদ্যমান। যোগী ধ্যান অভ্যাসের মাধ্যমে নিজের হৃদয়ে বিরাজিত ভগবানের অংশ প্রকাশ পরমাত্মা রূপ অবলোকন করেন। এই পরমাত্মা হচ্ছেন চতুর্ভুজ বিষ্ণুমূর্তি, যিনি সকল পরমাণু নিচয়ে এবং নিখিল জন নিচয়ে হৃদয়ে বিরাজমান। তাই তো ব্রহ্মসংহিতায় বলেছেন, অণ্ডরান্তরস্থং পরমাণুচয়ান্তরস্থং। ভগবান হচ্ছেন পরমতত্ত্বের চরম উপলব্ধি এবং চিন্ময় তত্ত্বের পরম সার সার। ভগবান হচ্ছেন পরম মহিমময়, পূর্ণ সৌন্দর্যশালী, ললিত ত্রিভঙ্গ সচ্চিদানন্দ বিগ্রহ দ্বিভুজ শ্রীকৃষ্ণ শ্যামসুন্দর। পরমতত্ত্বের এই ভাগবত রূপের উপলব্ধির মধ্যে ভগবানের ব্রহ্ম ও পরমাত্মা বিভাব এর উপলব্ধি নিহিত রয়েছে। ঠিক যেমন আপনি যদি একবার সূর্যকে মুখোমুখি দর্শন করেন, আপনি তখন অবগত হন যে এই সূর্য হচ্ছে মহাবিস্তারশীল সূর্যলোক এবং আয়নায় প্রতিবিম্বিত সূর্যের ছবির মূল উৎস। গোপালতাপনী উপনিষদে লিখেছেন, ওং শ্রীকৃষ্ণায় নমঃ, ওং সচ্চিদানন্দ রূপায়। আমি সেই শ্রীকৃষ্ণকে নমস্কার করি যার রূপ দেহ সৎ নিত্য চিৎ জ্ঞানময় এবং আনন্দময়। ব্রহ্মসংহিতা প্রথম শ্লোকে বলা হয়েছে, ঈশ্বরঃ পরম কৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। তার শ্রীবিগ্রহ অর্থাৎ শ্রীদেহ সৎ চিৎ আনন্দ ঘন অর্থাৎ নিত্য শাশ্বত চিন্ময় এবং জ্ঞানময় এবং চিদানন্দময়। তার কোনো আদি নেই, কারণ তিনি অনাদির আদি, সব কিছুর উৎস। তিনি সর্বকারণের আদি কারণ, সকল অস্তিত্বের পরম উৎস। ব্রহ্মসংহিতায় পঞ্চম অধ্যায়ে 31 নম্বর শ্লোকে বলা হয়েছে, আলোলচন্দ্রক লসদবনমাল্যবংশী রত্নাঙ্গদং প্রণয় কেলিকোলা বিলাসম শ্যামং ত্রিভঙ্গ ললিতম নিয়ত প্রকাশং গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি। দোলিত চন্দ্রক শোভিত বনমালা যার গলদেশে, বংশী ও রত্নাঙ্গদ যার করদ্বয়ে, যিনি সর্বদা প্রণয় কেলি বিলাসযুক্ত ললিত ত্রিভঙ্গ শ্যাম সুন্দর রূপে যার নিত্য প্রকাশ, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। অতএব তার শরীর সম্পূর্ণতঃ একজন সাধারণ মরণশীল মানুষের নশ্বর দেহ থেকে পৃথক। আমাদের দেহ ক্ষণস্থায়ী, ভঙ্গুর এবং আমাদের অজ্ঞানতা ও দুঃখ দুর্দশার আকর কারণ। শ্রীকৃষ্ণের সচ্চিদানন্দ ঘন শ্রী বিগ্রহের বা দেহের যথার্থ স্বরূপ যাতে আমরা উপলব্ধি করতে পারি, সেজন্য আমরা শ্রীমদ্ভাগবত থেকে একটি দৃষ্টান্ত নিতে পারি। একবার শ্রীকৃষ্ণের মাতা যশোদা মা শিশুরূপী ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে তাকিয়েছিলেন, শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন কিনা তা দেখার জন্য। একজন সাধারণ মরণশীল মানব শিশুর মুখের ভিতর তাকালে তিনি কি দেখতে পাবেন? মুখগহ্বরে যাতে দাঁত, জিভ, তালু রয়েছে। কিন্তু যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে তাকিয়েছিলেন, তখন তিনি তার মুখবিবরে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন। শ্রীকৃষ্ণের মুখগহ্বরে মা যশোদা এমনকি নিজেকেও দেখতে পেলেন। তিনি শ্রীকৃষ্ণের মুখের মধ্যে অবাক বিস্ময়ে তাকিয়ে আছেন। সেই দৃশ্যও তিনি অবিকল বাস্তবের মতোই রূপে কৃষ্ণের মুখবিবরে দেখলেন। এই দৃষ্টান্তটি এটাই প্রমাণ করে যে শ্রীকৃষ্ণ যদিও মা যশোদার সামনে দাঁড়িয়ে রয়েছেন, একই সঙ্গে যুগপৎ তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধারণ করে রয়েছেন। শ্রীকৃষ্ণ শ্রীমূর্তি শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি কৃষ্ণ প্রেমরূপ মকরন্দ সুধাভরা পাত্রের ঢাকনাটি খুলে সারা বিশ্বের প্রতিটি মানুষের কাছে তার দিব্য আস্বাদন লাভের সুযোগকে সুলভ করেছেন, তার সমস্ত গ্রন্থাবলীতে ভগবানকে বোঝাতে কেবল ভগবান শব্দটি ব্যবহারের পরিবর্তে এই শব্দগুলি ব্যবহার করতেন, পরম পুরুষ পরমেশ্বর ভগবান। যখন আপনি বলেন পরম পুরুষ পরমেশ্বর ভগবান, তখন এ কথায় ভগবানের দেহাবয়ব ও ব্যক্তিত্বের স্পষ্ট উল্লেখ থাকে। পরমেশ্বর শব্দের অর্থ হচ্ছে পরম ঈশ্বর, যিনি সমস্ত নিয়ন্তা বা ঈশ্বরের পরিচালক ও নিয়ন্তা প্রভু। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।